আজকের বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনারা একটা পিকচার ব্যবহার করেন, দেখা গেছে আপনার সেই প্রোফাইল পিকচার নিয়ে আবার অন্যজনে অন্য একটা প্রোফাইল বানায় অথবা ব্ল্যাকমেলিং করতে পারে। তো আপনার প্রোফাইলের যে ফটো থাকে সেটা কোনো স্ক্রিনশট নিতে পারবে না। এমনকি আপনি আপনার প্রোফাইলটি লক করে রাখতে পারবেন। এখান থেকে দেখেন, এখান থেকে আপনার প্রোফাইলটি লক করে রাখতে পারবেন। বর্তমানে ইমো ব্যবহার করেন এমন লোকের সংখ্যা খুবই কম, বেশিরভাগ লোকই ইমো ব্যবহার করেন। তো স্পেশালি যারা মেয়েরা, ছেলেরাও হতে পারে, আপনারা যখন ইমোতে কথা বলেন অনেক সময় আপনার বন্ধু বা বান্ধবী বা অন্য কোনো শুভাকাঙ্ক্ষী বা অশুভাকাঙ্ক্ষী যেই হোক না কেন আপনার ক্ষতি করার জন্য আপনার স্ক্রিনশট রাখতে পারে অথবা তার মোবাইলে ভিডিও স্ক্রিন রেকর্ড করে রাখতে পারে, আপনার সাথে ব্ল্যাকমেলিং করতে পারে। তো বন্ধুরা, এটা যদি আপনি অন্য কারো মোবাইলে বন্ধ করতে চান আপনার মোবাইল থেকে, তাহলে কিভাবে করবেন আমি সেটি দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুগণ, আরেকটা গোপন বিষয় জানিয়ে দেব যে আপনি আপনার ইমোর প্রোফাইল কিভাবে লক করবেন ভিডিওর শেষের দিকে আমি দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো এটা করার জন্য প্রথমে আপনাকে ইমো ওপেন করতে হবে। তো আমি ইমো ওপেন করলাম। ইমো ওপেন করার পরে এখানে দেখেন নিচে এই যে প্লাস চিহ্ন আছে, এখানে টাচ করবেন অথবা ডাইরেক্ট আপনার ইমোর প্রোফাইলে টাচ করবেন। তো আমি প্লাসে টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে নিচে মোর অপশন আসছে, আমি মোরে টাচ করলাম। মোরে টাচ করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। এখান থেকে আপনি দেখেন সেটিংয়ের যে উপরে একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন, আপনি এখানে টাচ করুন। আমি টাচ করলাম। টাচ করার পরে দেখেন আপনি নিচের দিকে চলে যান। নিচের দিকে এখানে যে লেখা আছে প্রোফাইল প্রাইভেসি বলে একটা অপশন, আপনি এই প্রোফাইল প্রাইভেসিতে চলে যান। তো তখন প্রোফাইল প্রাইভেসিতে চলে যাবেন। এখানে দেখেন দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, তার মানে আপনার প্রোফাইলের কেউ পিকচার নিতে পারবে না। অনেক সময় আপনারা একটা পিকচার ব্যবহার করেন, দেখা গেছে আপনার সেই প্রোফাইল পিকচার নিয়ে আবার অন্যজনে অন্য একটা প্রোফাইল বানায় অথবা ব্ল্যাকমেলিং করতে পারে। তো আপনার স্ক্রিনের শর্ট শর্টের মাধ্যমে আপনার প্রোফাইলের যে ফটো থাকে সেটা কোনো স্ক্রিনশট নিতে পারবে না। এমনকি আপনি আপনার প্রোফাইলটি লক করে রাখতে পারবেন। এখান থেকে দেখেন, এখান থেকে আপনার প্রোফাইলটি লক করে রাখতে পারবেন। তো আমি এখান থেকে দেখেন এই যে অফ আছে, এটাকে অন করে দিবেন, তাহলে আপনার প্রোফাইলের স্ক্রিনশট কেউ নিতে পারবে না। আবার এখানে লক প্রোফাইল আছে, আপনি এখান থেকে অন করে দিবেন, তাহলে আপনার প্রোফাইলের ফটোর স্ক্রিনশট কেউ নিতে পারবে না বা দেখতেও পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু মাত্র উপকারে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।